It's coming home থেকে মাত্র এক ম্যাচ দূরে ইংল্যান্ড। নেদারল্যান্ডসকে হারিয়ে তারা চলে গেছে ইউরোর ফাইনালে। অনেক অনেক দিন পর তাদের সামনে আরেকটি বড় ট্রফির হাতছানি। তবে এই ম্যাচের পর আমাদের বলতে একটু খারাপই লেগেছে, কারণ আমরা এই টুর্নামেন্টে গ্যারেথ সাউথগেটকে অতটা রেট করিনি, তাকে তার প্রাপ্য কৃতিত্বটা খুব বেশি দিইনি। কিন্তু এই ম্যাচের পরে সেই কৃতিত্বটা তাকে অনেকখানি দিতে হবে, কারণ তার দল ইংল্যান্ড কিভাবে খেলতে পারে এবং তার ট্যাকটিক্যাল একটা মাস্টার ক্লাসই আসলে এই ম্যাচে দেখা গেছে, এবং সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে কিরো আদনান আহমেদ। সরাসরি কিরোর কাছে চলে যেতে চাই। southgate কি করেছেন কালকে আসলে? আমরা যদি কালকের ম্যাচের একটা সামারি করি, তিনি যা যা করতে চেয়েছেন তার কতখানি আসলে করতে পেরেছেন
সো পুরো টুর্নামেন্ট জুড়ে ইংল্যান্ডের প্রধান সমালোচনা ছিল যে তারা ডিফেন্সিভ ফুটবল খেলছে, কনজারভেটিভ ফুটবল খেলছে, তাদের যে অ্যাটাকিং আর্সেনাল রয়েছে সেটা তারা ঠিকমতো ইউজ করতে পারছে না।
সেটা ইউজ করতে পারছেন।
লাইক তাদের সামনে আমরা জানি যে jude Bellingham, Foden, কেইনের মতো প্লেয়ার আছে যাদের কেউই পুরো টুর্নামেন্ট জুড়ে ফর্মে ছিল না, ছিল মানে তারা খেলায় তেমন ইনভলভই হতে পারেনি।
হ্যাঁ, Foden up to the mark ছিল না,
কালকে আমি বলবো যে ইংল্যান্ড পুরোপুরি প্রোয়েক্টিভ ফুটবল খেলেছে, তারা সামনে প্রচুর ম্যান কমিট করেছে অ্যান্ড বেলিংহাম এবং ফোডেন স্পেশালি তারা গেমে প্রচুর ইনভলভ হয়েছেন, তারা মিডফিল্ডে ইনভলভ হয়েছেন। অ্যান্ড কেইনকে নিয়েও প্রচুর সমালোচনা ছিল যে তিনি গেমে একদমই ইনভলভ হতে পারছেন না, সেটাও তিনি করেছেন।
না
সো আমি বলবো all in all and Rice এবং মাইনু তাদের নিয়ে সমালোচনা ছিল যে তারা প্রচুর ব্যাক পাস খেলছেন, সাইডওয়ে পাস খেলছেন, ফরওয়ার্ড পাস খেলছেন না। কালকের ম্যাচে আমরা দেখেছি তারাও কিন্তু দুর্দান্ত খেলেছেন, তারাও প্রচুর সামনে চার্জ করেছেন।
চাচ্ছেন, কিন্তু শুরুটা তো হয়েছিল আসলে নেদারল্যান্ডসের গোল দিয়ে। আমরা প্রথমে দেখেছি ইংল্যান্ড কালকে ভালো খেলেছে, কিন্তু তারা কিন্তু পিছিয়ে পড়েছে। সেই গোলটা কিভাবে হলো, আপনার কি মনে হয় কালকে সেই গোলে ইংল্যান্ডের কতখানি দায় আছে?
আমি বলবো ভালোই দেয় আছে। মানে শুরুটা অ্যাকচুয়ালি ইংল্যান্ডের জন্য একটা অ্যালার্মিং একটা স্টার্ট ছিল। আমরা দেখেছি যে rice এখানে বলটা লুজ করেছিলেন, সেখান থেকে বল নিয়ে জাভি simons বক্সের সামনে গিয়ে ডিরেক্ট শট নেন, তাকে ক্লোজ ইন করার কথা ছিল কাইল ওয়াকারের, ওয়াকার করতে পারেননি।
ছিল ওয়াকারের,
সো লাইক ইংল্যান্ডের জন্য খুবই অ্যালার্মিং একটা স্টার্ট ছিল যে শুরুতেই এরকম একটা গোল খেয়ে যাওয়া।
এবং আমার মনে এই গোলটাই তাদের জন্য একটা ওয়েক আপ কল ছিল। এবং এরপরে তারা আমার কাছে প্রথমার্ধের পর বাকিটা সময় দেখলাম তারা দুর্দান্ত ফুটবল খেললো অনেকটাই, এবং এরপর কেইন একটি গোল পেয়ে গেলেন। আমরা পেনাল্টিটা দেখেছি, তিনি শট করতে গিয়েছিলেন, শটটা বারের ওপর চলে যায়। ডামফ্রাইস তাকে ট্যাকল করতে গিয়ে অবশ্যই কেইনের সঙ্গে চার্জ করেন। কি মনে হয়, এটা কি পেনাল্টি ছিল? আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় এটা কখনোই পেনাল্টি না, মানে এটা পেনাল্টি হওয়ার প্রশ্নই ওঠে না। ইভেন লাইক ইংলিশ কমেন্টেটর থেকে শুরু করে ইংলিশ পণ্ডিতরা লাইক গ্যারি নেভিলও বলেছেন এটা কখনোই পেনাল্টি হওয়ার কথা না, কারণ ওই পজিশনে থেকে ডামফ্রিজ এর বাইরে আর কি করতে পারতো? উনি একটা কাজই করতে পারতেন, উনি যদি চার্জ না করতেন কেনকে ডিরেক্ট শট নিতে দিতেন, সেটা তো কোনো ডিফেন্ডার করতে পারে না। তিনি চার্জ করার চেষ্টা করেছেন, তিনি পা তুলেছেন, কিন্তু তিনি কিন্তু কেইনকে চার্জ করেন না, তিনি বলটা ঠেকানোর চেষ্টা করেছেন, কেইন শট নিয়েছেন, নিয়ে ডামফ্রিজের পায়ে বাড়ি খেয়েছেন। সো এটা কিভাবে পেনাল্টি হতে পারে? এটা
এটা একটু হার্শ ডিসিশন হয়তো ছিল। আর আমরা আপনি যেটা বলছিলেন যে গ্যারি নেভিল থেকে শুরু করে ক্যারাগার পর্যন্ত অনেক ইংলিশ কমেন্টেটর এটা নিয়ে কথা বলছিলেন, কিন্তু ইংল্যান্ড গোলটা যেভাবে আসুক না কেন, ইংল্যান্ড কিন্তু ভালো খেলছিল। তারা ফার্স্ট হাফে আরো অনেকগুলো কাজ ঠিক মতোই করেছে। সেই কাজগুলোর মধ্যে একটি আপনি যেটা বলছিলেন যে ফোডেন এবং কেইনকে ঠিক মতো ইউজ করা, এবং সবচেয়ে বড় ব্যাপার যে মাইনু এবং রাইসের ব্যাপারটি আমরা দেখেছি। ফোডেন অলমোস্ট একটি গোল দিয়েই দিয়েছিলেন, অলমোস্ট বারের ভেতর থেকে গোল লাইন থেকে সেটা ফিরিয়ে দেওয়া হয়।
বারে লেগে।
ইংল্যান্ডের জন্য যেটা বলছিলাম, ফোডেন এবং রাইসকে বা jude কবি মাইনুকে কারা কালকে যেভাবে কাজে লাগিয়েছে, southgate আসলে কি করতে চেয়েছেন আপনার কাছে যেটা মনে হয়, কি কি করার প্ল্যান করছিলেন?
সো ইংল্যান্ডের জন্য প্রধান চ্যালেঞ্জ ছিল যে নেদারল্যান্ডের মিডফিল্ডটাকে নিউট্রালাইজ করা। আমরা জানি যে শাউটেন অ্যান্ড রেন্ডার্স তার দুর্দান্ত একটি টুর্নামেন্ট পার করেছেন এবং দুজন মিলে অ্যাকচুয়ালি নেদারল্যান্ডের পুরো মিডফিল্ডটা তারা সামাল দিয়েছেন। সো ইংল্যান্ড যেটা করেছে, যেহেতু তাদের মাত্র দুজন মিডফিল্ডে মিডফিল্ডে তাদেরকে ওভারলোড করার চেষ্টা করেছে। সো যেটা হয়েছে, এখানে আমরা জানি যে ফোডেন খেলছেন, এখানে বেলিংহাম খেলছেন, তারা দুজন হচ্ছে মিড মানে প্রচুর নিচে নেমেছেন, মিডফিল্ড থেকে বল নিয়ে ওঠার চেষ্টা করেছেন, যেটা করতে তারা খুবই দক্ষ। এবং ফোডেন পুরো ম্যাচে চল্লিশটা পাস দিয়েছেন, চল্লিশটা পাস অ্যাটেম্প করেছেন, চল্লিশটা পাসই দিয়েছেন, একশো পার্সেন্ট রেট তার, মানে তিনি বল লুজই করেনি। বেলিংহামের রেটও প্রায় নব্বইয়ের মতো। সো মানে তারা এখান থেকে মিডফিল্ডটা পুরোপুরি, মানে এখানে rice এবং মাইনো আছে, সামনে হচ্ছে এই দুজন। সো এই জায়গায় পুরোপুরি ওভার ক্রাউডেড করে ফেলেছিল ইংল্যান্ড। নেদারল্যান্ড আউট নাম্বার হওয়ার কারণে মানে তারা খেলতেই পারেনি, যে কারণে হচ্ছে ইংল্যান্ড প্রচুর, এছাড়া সামনে প্রচুর ম্যানও কমিট করেছে, সাকা প্রচুর উপরে উঠেছেন, এদিক থেকে ট্রিপিয়ার উঠেছেন।
বলছেন সব
সো মানে নেদারল্যান্ডের খেলা বলতে পারেন পুরোটা ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছে ইংল্যান্ড। কিন্তু একটা আমরা সাব করতে দেখেছি, কিছুটা ফোর্স সাব বলা যায়, ডিপাই নেমে গিয়েছিলেন ফার্স্ট হাফের, ভিয়ারম্যান উঠেছেন।
সেটাও অ্যাকচুয়ালি ছিল হচ্ছে মানে এই যে মিডফিল্ড যে ওভার ক্রাউড করে ফেলছে ইংল্যান্ড, সেটার রেসপন্স হিসেবে কোমান যেটা করেন, তিনি ডিপাইকে তুলে নেন, তার নাম্বার নাইনকে তুলে নিয়ে তিনি এখানে ভেরমানকে নামান, একজন midfielder, attacking midfielder. But still আমি বলবো যে ইংল্যান্ড মানে মিডফিল্ডার দখলটা ধরে রেখেছিল ভেরমান নামার পরও।
এরপর আমরা দেখেছি দ্বিতীয়ার্ধে যেটা হলো, দ্বিতীয়ার্ধে ফার্স্ট হাফের মতো ইন্টেন্সটা কিন্তু ছিল না ইংল্যান্ডের খেলার মধ্যে। আমরা কেইন এবং ওয়াকারকে দেখেছি কিছুটা অফ the ball struggle করতে, ফোডেনকেও কিছুটা দেখেছি। ফার্স্ট হাফের তুলনায় খেলাটা কিছুটা ঝিমিয়ে পড়েছিল সেকেন্ড হাফে। দুই দলের কেউই যে খুব বেশি চান্স পাচ্ছিল ব্যাপারটা ওরকম নয়। নেদারল্যান্ডসও আমরা দেখেছি কিছুটা ব্যাক পাস ব্যাক পাসে খেলছিল, ইংল্যান্ডের ক্ষেত্রেও কিছুটা সেম। আমার কাছে মনে হয়েছে ফার্স্ট হাফে যে দুই দলের ইন্টেন্স খেলা ছিল সেটার জন্য এনার্জিটা অনেক বেশি বেড়ে গিয়েছিল। সেটা পুরো ম্যাচে আসলে এরকম প্রেসিং ফুটবল খেলাটাও কঠিন এসব বড় টুর্নামেন্টে। সো সব কিছু মিলে এই এনার্জিটা কিছুটা কমে গিয়েছিল। এরপর সেকেন্ড হাফের অনেকখানি পার হয়ে যাওয়ার পর খুব ইন্টারেস্টিং দুটো সাব আমরা করতে দেখেছি সাউথগেটকে, যেটা কালকের ম্যাচে আমরা যেটা বলছিলাম তার ট্যাকটিক্যাল মাস্টার ক্লাস সেটা পরিচয় দেয়। সেই সাব দুটোর একটি হচ্ছে কেইনকে উঠিয়ে আমরা দেখেছি ওয়াটকিন্সকে নামানো, এবং আরেকটি অতটা সারপ্রাইজিং নয়, সেটা ফোডেনকে উঠিয়ে আমরা দেখেছি পালমারকে নামানো।
ওয়াটকিন্সকে নামাতে পালমার,
এবং এরপর আসলে কি হলো, এরপর ইংল্যান্ড ম্যাচটা কিভাবে বের করে নিল?
তো মানে পালমার আর ওয়াটকিন্স নামার পর স্বাভাবিকভাবে যেটা হয়েছে যে আমরা জানি যে ফ্রেশ লেগ নামার কারণে ইংল্যান্ড অবভিয়াসলি সামনে বেশি লেগ পেয়েছে। অ্যান্ড পালমারের আমরা গোলটা যেটা হয়েছে যে পালমার এখান থেকে হচ্ছে একটা বল থ্রো বল পাঠিয়েছেন এই পাশে, যেটা মানে বেশ সুন্দর একটা রান নিয়ে ওয়াটকিন্স রিসিভ করেছেন।
বল থ্রু বল দিয়েছেন ওয়াটকিন্স,
অ্যান্ড আমরা অ্যাস্টন ভিলার খেলা যারা দেখেন তারা জানেন ওয়াটকিন্স এরকম সিচুয়েশনে কতটা ভালো, খুবই পকেটগুলোতে তিনি বেশ ভালো দৌড় নেন।
স্পেসে কিন্তু খুব ভালো দৌড় নেন তিনি পকেটগুলোতে।
এবং এই যে এই পাশ থেকে এসে ফার পোস্টের শট নেওয়াটা মানে খুবই ক্লোজ অ্যাঙ্গেল, লাইক আপনি এক সেকেন্ড
হুম এটার এক্সজি মানে অত কম ছিল, আমরা ম্যাচ শেষে দেখছিলাম, মানে এটা যেটা আপনারা যারা দর্শকরা দেখছেন তাদের বোঝার সুবিধার জন্য বলে দিই, একশো বার শট করলে এই শট থেকে গোল হওয়ার সম্ভাবনা ছিল ছয় বার, মানে এত কম সংখ্যক মানে এটার এক্সজি ছিল।
পয়েন্ট জিরো ছয়। বাট ওয়াটকিন্স কিন্তু এই ব্যাপারটাই রেগুলেশন বানিয়ে ফেলেছেন, তিনি এরকম প্রচুর গোল করে থাকেন অ্যাস্টন ভিলার হয়ে।
এবং হয় আমরা যারা এবং সব মিলে সাউথগেটের জন্য যেটা বলছিলাম, ওয়াটকিন্সকে নামানোটা একটা গেম চেঞ্জের মুভমেন্ট হয়ে যায়।
কালকে আমরা ইংল্যান্ডের হয়েও দেখলাম এরকম একটি গোল।
এবং তিনি ম্যাচ শেষে যেটা বলছিলেন আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে, কালকে তিনি এক্সট্রা টাইমে যাওয়ার কোনো চেষ্টা করেননি। তিনি বলছিলেন তার দল আগের ম্যাচগুলোতে এক্সট্রা টাইমে গেছে, ফিজিক্যালি কিছুটা টায়ার্ড ছিল, তিনি চেয়েছিলেন নির্ধারিত সময়ের মধ্যে খেলাটা ক্লোজ করতে এবং সেটা ইংল্যান্ড করতে পেরেছে। আমরা টুর্নামেন্ট শুরুর আগে বলছিলাম ইংল্যান্ডের এই দলের জন্য টুর্নামেন্ট জেতার সব রকমের সামর্থ্য আছে, সেটা তারা দেখাতে পারবে কিনা সেটার অপেক্ষা। সম্ভবত সেমিফাইনালে এই প্রথম ইংল্যান্ডের ট্রু পটেনশিয়ালের কিছুটা দেখা গেল, তারা কীরকম খেলতে পারে, তাদের মিডফিল্ড, অফেন্স, অ্যাটাক, ডিফেন্স সব কিছুই মোটামুটি কালকে বেশ গোছানো ছিল। খুব বেশি তাদেরকে বলবো নেদারল্যান্ডসের যে খেলার মান সেই তুলনায় তাদেরকে খুব বেশি যে কষ্ট করতে হয়েছে সেরকমও না, তারা ডিজার্ভিং দল হিসেবে জিতেছে। এবং সব মিলে ইংল্যান্ড এবং স্পেনের জন্য আমরা অসাধারণ একটা ফাইনালের অপেক্ষা করতে পারি, যে ফাইনালে এই সময়ের দুর্দান্ত সব প্লেয়ারদেরকে ইপিএল, লা লিগা, বুন্দেসলিগা, সিরিয়ার সব লিগের আমরা বেস্ট প্লেয়ারদেরকে মিলে একটা আমার মনে হয় ফাইনালের মতো ফাইনালের জন্য এখন আমরা অপেক্ষা করতে পারি। দর্শকদেরকে ধন্যবাদ এই প্রোগ্রামটি দেখার জন্য। দেখা হয়ে যাবে ফাইনালের আগে আবার আমাদের প্রি ম্যাচ শোতে।